বড়সড় ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হয়ে গেল কামাখ্যা এক্সপ্রেস, উল্টে গিয়েছে একাধিক এসি কামরা। জানা গিয়েছে, বেঙ্গালুরু থেকে অসমের কামাখ্যা যাচ্ছিল ট্রেনটি। ওড়িশার কটক স্টেশন ছেড়ে কেন্দাপাড়ার কাছে দুর্ঘটনা ঘটে। বিগত এক ঘন্টা ধরে বন্ধ ট্রেন চলাচল, এখনও পর্যন্ত কোনো উদ্ধারকারী ট্রেন এসে পৌঁছয়নি। রেললাইনের ধারেই অপেক্ষা করছেন ট্রেনের যাত্রীরা।
H M D B C express Kamakhya rail থেকে নেমে গেছে, কোনো রকম উল্টানো থেকে বেঁচে গেছে। কি শালা কি মানুষ, ওই বগির মধ্যে আবার চাপছে ওরা। এই মুহূর্তে প্যাসেঞ্জারের ভিড় দেখতে পাচ্ছেন।
আর কি ইয়া হচ্ছে?
Kamakhya Kamakhya express.
আচ্ছা
H M D B C express Kamakhya rail থেকে নেমে গেছে, কোনো রকম উল্টানো থেকে বেঁচে গেছে। কি শালা কি মানুষ, ওই বগির মধ্যে আবার চাপছে ওরা। এই মুহূর্তে প্যাসেঞ্জারের ভিড় দেখতে পাচ্ছেন।
আর কি ইয়া হচ্ছে?
কামাখ্যা কামাখ্যা এক্সপ্রেস।
আচ্ছা,
তুমি এক জায়গায় বসে।